যদি যত্ন নিয়ে রাখো, সেটা জিনিস হোক বা কোনো সম্পর্ক, অবশ্যই সুন্দর থাকবে। আর একটা মেয়ে কিন্তু তার শ্বশুরবাড়িতে সবার কাছ থেকে একটু ভালোবাসা আর একটু যত্ন আশা করে। আর অনেক কথা হবে আর অনেক গল্প হবে তোমাদের সাথে। আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে। কেমন আছো আমার সকল মিষ্টি বন্ধুরা? আশা করব তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। উঠে ভাবলাম যে একটুখানি প্রত্যেক দিন করে একটু ঝাড়া মোছা এগুলো করে রাখবো, কেন কি পুজো কিন্তু আর নাই নাই করে জাস্ট কয়েক মাস বাকি আছে। আর এইদিকে আমার বড়মশাই আজকের বানাচ্ছে আটার লুচি। তো দেখো কীরকম বেলেছে। যাই হোক, সেটা খারাপ হোক বা অন্যরকম যাই হোক না কেন, সে তো বানিয়েছে অনেক ভালোবাসা, অনেক যত্ন করে বানিয়ে এরকম আমাদেরকে খাওয়াবে বলে তৈরি করছে। আর ছেলে কিন্তু বায়না করছিল, আমি বলিনি, তো ছেলের বায়নাতে ও লুচি বানাচ্ছে। ওই আটা ছিল অল্প, ওইটা দিয়ে কয়েকটা লুচি বানাচ্ছে ওখানে। আর আমি এদিকে চলে এসেছিলাম আমার ঘরটা একটু ডাস্টিং ক্লিনিং এগুলো করে নিতে। আর রুমটাতে অনেক দিন আর ঝাড়া টাড়া হয়নি, তার জন্য ভীষণ ভীষণ ডাস্ট জমে গেছে। এই জন্য আমি মাস্ক পরেছি, কেন কি আমার ভীষণ সমস্যা হয়। আর এদিকে দেখাচ্ছিলাম কতগুলো মানে ভাজা হয়েছে ওই আটার লুচি। তারপরে দেখো ঘরগুলো ভালো করে মানে দরজা জানলাগুলো ভালো করে ঝেড়ে নিচ্ছি। এগুলোতেই বেশি ধুলো থাকে, কারণ এগুলোই লাগানো থাকে সব সময়, তাই আর মানে ঝুল আর প্রচুর ধুলো এগুলো জমেছিল। আর মাঝখানে কিন্তু অনেকটা সময় নিয়ে আমি ঝেড়েছি। তারপরে আমি এসে দেখাচ্ছিলাম যে আমার ছেলে এই যে ও আর সামলাতে পারেনি, একটু ডাল সেদ্ধ ছিল ওইটা দিয়েছে আর ওই লুচিগুলো দিয়ে ও খাচ্ছে। তারপরে দেখো আমি আমার কাজগুলো করে নিচ্ছি। ছেলে এসেছিলো আমাকে খেতে ডাকতে, আমি বললাম যে না তুমি খেয়ে নাও, আর আমি এখন নোংরা হাত, তো কাজ করে তারপরে আমি খেতে যাব। আমার ছেলে কিন্তু এই গুণটা আছে, খাওয়ার সময় হলে কিন্তু বাবা মা দুজনকেই কিন্তু ডাকবেই। আর এদিকে বরমশাই দেখো, আমি এখানে এইগুলো <laughs> ভরছিলাম, তো ও খাবার নিয়ে এসেছিলো, অনেকক্ষণ থেকে ডাকছিলো, তো আমি খেতে যাইনি বলে ওই যে খাবার নিয়ে এসেছিলো, তবে সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, কেন কি ও খালি গায়ে ছিল, ওই জন্য তোমাদের সঙ্গে আর সেটা মানে সামনে আনিনি। তারপর আমি ওকে বললাম যে বাবা কত কেয়ার করে আমার, মানে আমার হাজব্যান্ড। তো ওইটা নিয়ে আমরা একটু কথা বলছিলাম, হাসাহাসি করছিলাম। তবে আমরা যাই বলি না কেন, মাঝে মধ্যে কিন্তু এইরকম যদি আমাদের কাছের মানুষ এরকম যত্ন সহকারে যদি কোনো কিছু বানিয়ে খাওয়ায় বা কোনো কিছু যত্ন করে কিন্তু এরকম করে, তাহলে কিন্তু আমাদের সেটা কিন্তু অনেক ভালো লাগে। আর ভালো লাগার মধ্যে কিন্তু অনেকটা একটা বিষয় হয়ে ওঠে ওইটা, সেটা খারাপ হোক আর যাই হোক না কেন, সে সেটা ভালোবেসে বানিয়েছে বা ভালোবেসে যদি কোনো কিছু করে, আমরা কিন্তু অনেক অনেক আনন্দ পাই। আমার হাজব্যান্ডের হ্যাঁ অবশ্যই এই গুণটা আছে, আমাকে তো অনেক সাপোর্ট করে, কাজে হেল্প করে, অনেকটাই ভালো মানুষ। তো সবার সংসারে কিন্তু সে যেমন ভালোবাসা থাকবে তেমন অনেক সমস্যাও থাকে। তো সব কিছু কিন্তু নিয়েই আমাদের সংসার জীবন। তো শুধু কি আর আমরা ফুলটাই নিলে হবে, আমাদের তো কাঁটাটাও সইতে হবে। তো না হলে কি করে আর আমরা ফুল পাবো বলো। যাই হোক, ওদিকে আবার সবজি টবজি কাটতে চলে এসে হাতটা ধুয়ে, কেন কি তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হবে। আর একটু ওদিকে ঘরে কিন্তু সময় গেছে অনেকটা সময়, তবে সেগুলো তোমাদের সঙ্গে একটু একটু করে আমি শেয়ার করেছি। বেশি মানে শেয়ার করা মানে করতে পারিনি, আর করাটা উচিত নয়, অনেক বড় ব্লগ হয়ে যায়, সবাই দেখতেই বোর হয়ে যাবে। ওইদিকে দেখো সবজি কেটে রেখে দিয়ে চলে এসেছি। এইটা হচ্ছে নারকেল তেল, তো আমার ভাই পাঠিয়েছিল, ছোটো ভাই কিনে, তো মানে আমি মাখবো চুলে, এই জন্য ওইটা আমি বলছিলাম যে যদি পাঠাস, মানে ও বাইরে ছিল তখন, তো ওখানে নাকি ওই কেরলে ছিল যখন, তো নারকেল তেল নাকি পাওয়া যায়, ভালো নারকেল তেল, তো ওইটাই ও কিনে নিয়ে এসেছিলো আমার জন্য। আর আমি কিন্তু কোনো কেনা তেল মাখি না, মানে ওই যে যেগুলো বাজারে মানে পাওয়া যায় ওই সব মানে গন্ধ বা কোনো কিছু তেল মাখি না। আমি ওই ঘরে মারা যে ঘানি মারা যে তেলটা ওইটা হয় ওইটা মাখি, বা বাজারে একেবারে খাঁটি তেল হয় সেটাই মাখি কিন্তু। তো যাই হোক, ওই তেল টেল ভরে রেখে দিয়েছি, আর একটা রান্নার তেল দুটো প্যাকেট ভরে নিয়ে সোজা তোমাদেরকে দেখাচ্ছিলাম। ওদিকে কিন্তু রান্না বসে গেছে, আর এদিকে জল ভরে রেখে দিয়েছি। আর সকালবেলাটা একটু তাড়াহুড়ো থাকে, কেন কি তোমার দাদাভাইয়ের স্কুল থাকে, ছেলেরও স্কুল থাকে, এই জন্য। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি দেখো খেতে। আর সকাল থেকে কিন্তু ভীষণ খিদে পাচ্ছিলো, ওই সকালে উঠে আমি একটু ছোলার ছাতু খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি সেরকম। তো বড়মশাই এটা অনেক যত্ন করে আমাকে বেড়ে দিয়েছিলো, তাই এটা নিয়েই বসলাম। দিয়েছে ওই আটার লুচিগুলো যে ছিল ওইগুলো দিয়েছে 4-5 পিস, আর মুড়ি অল্প, আর দিয়েছে ওই ডাল। ডালটা হয়ে গেছে। তো আমি কিন্তু ওই লুচি দিয়ে একটু ডাল খেয়েছি, বেশ ভালো লাগছিলো। আটার লুচি খেলাম প্রথম, আগে কখনো খাইনি, ময়দার লুচিটাই খেয়েছি, আটার পরোটা খেয়েছি। তো যাই হোক, তারপরে খেয়ে টেয়ে চলে এসেছিলাম চিরুনিগুলো তো গোছানোই হয়নি, তো ওই দিন ধুয়ে তারপরে রেখে দিয়েছিলাম, আর গোছানো হয়নি, ওইটা গুছিয়ে নিয়েছি। আর আমার কয়েকটা যে জুয়েলারি ছিল তো ওইগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। ওই যে ব্যাগগুলো আনছিলাম মেলা থেকে, তো ওইটাতে রাখছি। এটা বেশ বড় মানে জায়গা, অনেকটাই জিনিস ধরবে, তো আর অন্য দিন কিন্তু এগুলো গোছাবো। এগুলো যেহেতু বাইরে ছিল তো এইগুলোই কিন্তু এখানেই আমি রেখে দিলাম। আর পরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও আমার মানে ড্রেসিং টেবিলে অনেক জিনিস আছে যেগুলো গুছিয়ে রাখা হয়নি, এমনি বক্সের মধ্যে রাখা থাকে। আর ভিডিও বানানোর সময় পরে নিই, আবার ঠিক খুলে সেখানে রেখে দিই। আর বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা জানাই, এতক্ষণ ধরে আমার যে সকল বন্ধুরা সাথে ছিলে, পাশে ছিলে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পরিবারের নতুন বন্ধুদেরকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। তো এদিকে কিন্তু মেঘ করেছে, আর যাই হোক বৃষ্টি তো আসবেই, তার আগে আমি জলটা ভরে নিয়েছি কারণ জলটা ছাড়ছিল। তো আজকে ব্লগটা একেবারেই ছোট, তো তোমরা প্লিজ পুরোটাই দেখবে আর স্কিপ করে কেউ দেখবে না প্লিজ। তারপরে আমি গেছিলাম স্নান করতে, আর কারণ মেঘ উঠেছে যখন কারেন্ট তো চলেই যাবে, তার আগে স্নান টান করে নিয়েছি। আর আজকে রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ওই কলমি শাকের ভাজা আর উচ্ছে আলুর তরকারি আর মুসুর ডাল, ওটাই, আর পটল ভাজা, এগুলোই হচ্ছে আজকের মেনু। আর আজকের ব্লগটা তো তোমাদেরকে যতটা পারলাম শেয়ার করলাম। আর এদিকে জানো তো দেখো, বলতে বলতে মেঘ তো পুরো ঘিরে ফেলেছে, বৃষ্টি কিন্তু তারপরে চলে এসেছিলো, মানে খেতে বসি তারপরে চলে এসেছে, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখছি। সকালে কিন্তু খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন আরও একটি সকালে। টাটা বন্ধুরা।